ছেলে মানুষ কিছু জানে না। বনমালীও যা, বটকৃষ্ণও তাই একই। আচ্ছা, বনমালী মানে জানো?
না।
বনমালী মানে বটকৃষ্ণ, আর বটকৃষ্ণ মানে জানো?
না।
বটকৃষ্ণ মানে বনমালী। আচ্ছা, তোমার বাবা কখনো তোমাকে আদর করেও ডাকে না বটকৃষ্ণ?
না।
ছি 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 ছি। আরে, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মধুর বাবাও মধুকে বলে বটকৃষ্ণ, আর তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছ্যা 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 ছ্যা।
আমার বাবা আমাকে বলে ভূতু।
আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি?
এই যে।
আচ্ছা, তোমার বাঁ হাত কোনটা বলো দেখি?
এই যে।
আচ্ছা ভূতু বাবু, এটা কি বলো দেখি? কি রে, এত বড় ছেলে, এত বড় ধেড়ে ছেলে হলি, এইটা জানিস নে? এটা সন্দেশ, খেতে হয়। ছি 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 ভূতু বাবু, তুমি জানো না? ছি ছি ভূতু বাবু, তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? তুমি জানো না পেটে খেলে পিঠে সয়?
ভূতু, কি রে ভূতু, কাঁদছিস কেন রে?
বাবা জিজ্ঞেস করছে, উত্তর দাও। আসলে হ্যাঁ, পাড়ার একটা ডানপিটে ছেলে এসে ওকে খামোখা মেরে গেল। বেচারার কোনো দোষ নেই। একটু আগে ভূতু বাবু এই সন্দেশগুলো খেয়ে ঠোঙাটি নিয়ে খেলা করছিল।
কে মেরেছে রে ভূতু?
ও মেরেছে।
আজ্ঞে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার না রাগ হয় না বলুন দেখি? ছেলে মানুষ ঠোঙা নিয়ে খেলা করছিল, খামোখা ওকে মেরে কেড়ে নেওয়া কেন বলুন তো বাপু? আপনি থাকলে আপনিও মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্তর রাখতুম না। যত সব ডান পিটে ছেলে এ পাড়ায় জুটেছে।
বাবা, আমার সন্দেশ।
আরে আরে, ও কথা আর বলতে হবে না, বাচ্চা ছেলে।
কি কথা?
ও কিছু নয়, আমি ভূতুবাবুকে আনা দুয়েক সন্দেশ কিনে খাইয়েছি, এই আর কি। তা কি আর বলবার বিষয়?
বাবা, তোমার নাম কি বাবু?
আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি যে আমার পরম আত্মীয়, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
আরে পেন্নাম হরি, পেন্নাম, পেন্নাম।
থাক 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 থাক,
আশীর্বাদ করুন যাতে আরো বড় হতে পারি।
চলো বাবা, ভেতরে চলো, জল খাবার খাবে চলো। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে কিন্তু ছাড়ছি না। চলো বাবা, ভেতরে চলো।
যে আগে।
হ্যাঁ হ্যাঁ ভূতু, তুইও আয়।
না না, ওখানে দেখলে অসুবিধা হবে সবাই। বসে করো, সোজা সোজা বসতে পারবো না ভাই।
এই যা, এই গিন্নি, এই। বাহ,
যাবো।
এর বউ।
ও গিন্নি, দেখো কে এসেছে। এসো বাবা, ভেতরে এসো। এ তিন কড়ি,
তিন কড়ি আবার কে?
আমার পিসতুতো ভাইয়ের ছেলে।
এসো এসো বাবা, বসো।
ওর জন্য জল খাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো।
বাবা, আজ রাতে এখানেই থেকো, কাল মধ্যাহ্ন ভোজন করে তারপর বাড়ি যেও।
যে আগে,
বাবা, এই চারখানাও খেতে হবে। বৌদি, তিন কড়ির পাঁচ যে খালি, একে আর খানচারে পিঠে দাও। খাও বাবা খাও, লজ্জা করো না।
যে আগে,
বাবা তুমি খাও, আমি একটু আসছি।
যে আগে।
বড় করো, মাঝে মধ্যে মুখগুলোকে নাও।
ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
কি কেটে ফেটে যাচ্ছে।
হ্যালো।
ও তুমি তিন কড়ি?
না না না,
খাও বাবা খাও।
আমাকে দিতে হবে।
কি গো তুমি তো কিছু খাচ্ছই না। গিন্নি, ও গিন্নি, একে খান দশেক পিঠে দাও।
আমাদের একটা মোবাইল স্ট্যান্ড মোবাইল স্ট্যান্ড কিনতে হবে একটা।
আর আর দূরে তাড়া করবি, এমনি চুপ করে দাঁড়িয়ে দেখবি। ও ম্যাম, নাটকটা কেমন হয়েছে? হ্যালো হ্যালো।
হাত ব্যথা করছে, আমি জানি।
আনছি আনছি বলে আনলো না, তাহলে রেখে দিলে হয়ে যেত।
খাও বাবা খাও, লজ্জা পেও না। আচ্ছা বাবা তুমি খাও, আমার কিছু জরুরি কাজ মনে পড়ে গেছে, আমি আসি।
যে আজকে।
বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, পিঠে যে সব শেষ হয়ে গেছে, আর একটাও নেই।
আর কি হবে মা?
দেখছি। পিঠে আর খাবে?
আজ্ঞে না, আর আবশ্যক নেই।
আর দুটো খাও।
না। ওরে বাবা রে, আর উঠার ক্ষমতা নেই। ওরে মা রে, ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা রে, ওরে মা রে,
ছেলেকে ডাকো, তিন কড়ি অবস্থা খারাপ, ওকে তুলতে হবে।
ওরে বাবা, ওরে মা রে, ওরে বাবা, ওরে বাবা।
কি দিন করি, তোমার অবস্থা যে খারাপ। চলো জামাই, দুজন মিলে ওকে টেনে তুলি।
চলো।
এই ভুতু, তুই বস, আমরা বদ্যি ডেকে আনি। চলো জামাই, আমরা বদ্যি ডেকে আনি।
চলো।
ভূতু বাবু, তোমার বাবা কোথায় হে?
বদ্যি যাচ্ছে গেছে।
ওরে বাবা রে, আর বদ্যি দেখে কি হবে? ওষুধ যে খাবো তার জায়গাটাই বা কোথায়?
তোমার পেটে কি হয়েছে তিনকড়িদা?
আচ্ছা ওসব থাক, কাল যেটা শিখেছিলাম মনে আছে?
হ্যাঁ।
বলো দেখি।
পেটে খেলে পিঠে সয়।
আজ নতুন একটা শেখাবো। পিঠে খেলে পেটে সয় না।
আপনাদের সামনে যে নাটকটি বাচ্চারা পরিবেশন করলো, তাদের ক্যারেক্টারগুলো আমি একটু বলে দিই।